আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। বাংলার সিংহ, এটা আমার একটা আবেগী টাইটেল বন্ধুরা। আমি এও বলি বাংলার ফার্স্ট ম্যাগনেটাইজার মেশিন। তো বন্ধুরা, প্রায়ই আমি একদম বাস্তব মোটর রিপেয়ারিং, মোটর চার্জিং আপনাদের সামনে তুলে ধরি। লোড অ্যান্ড আনলোড, রিপেয়ার করার আগে, রিপেয়ার করার পরে, এবং সম্পূর্ণ যারা সার্ভিসিং করতে আসেন তাদের বাস্তব মুখের কথা আপনাদের সামনে তুলে ধরি, রেজাল্ট আপনার সামনে তুলে ধরি। তো বন্ধুরা, একটি অত্যাধুনিক, দীর্ঘস্থায়ী এবং বর্তমান সময়ের সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে তৈরি, সেই পুরনো দিনের মেশিন নয়, বর্তমান সময়ের এবং সম্পূর্ণ অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি। এবং কোথার তৈরি, কিভাবে তৈরি, কোন কোম্পানির ড্রয়িং অনুযায়ী তৈরি, এটা ইতিমধ্যে আপনারা জানতে পারছেন বন্ধুরা। সম্পূর্ণ মোটামুটি সিনিয়র মেকানিক যারা, তারা বুঝতে পারবেন। এই অ্যাপটেক্স ইনভেন্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন, কারণ বাংলাদেশে অ্যাপটেক্স ইনভেন্ট অনেক আগে থেকেই পরিচিতি এর, এবং এর রেজাল্টও সবাই জানেন। এবং সেই অ্যাপটেক্স ইনভেন্ট এর আদলেই তৈরি এবং তার চাইতে আরও গর্জিয়াস এবং স্ট্রংভাবে তৈরি। তো বন্ধুরা দেখুন, আমি আজকেও আপনাদের সামনে এই একটি মোটর রিপেয়ারিং তুলে ধরছি এবং কাস্টমারের সাক্ষাৎকার তুলে ধরছি। এটা কোনো সাজানো নাটক নয় বন্ধুরা। অনেকে নাটকীয় ভিডিও তৈরি করেন, কমেন্ট ইনবক্স নাটকীয়ভাবে ভরে ফেলেন মিথ্যা দিয়ে। নো, এটা কোনো নাটক না, সম্পূর্ণ বাস্তব তৈরি করা বন্ধুরা। চলুন, এই যে বন্ধুরা, আমার আরও এক ভাই আসছেন। আমি প্রায়ই আপনাদের সামনে তুলে ধরি এই বাস্তবমুখী সার্ভিসিংটা আর কি, আমার এই বাংলার সিংহের কার্যক্রম। এই যে দেখুন, এর সমস্যাটা দেখুন। এই যে একে একজন মেকানিক খুলছেন, সেন্সর চেঞ্জ করছেন, ঠিক করার চেষ্টা করছেন আর কি। আসলে কি ঘটনা কি সত্য?
জি জি।
তা আপনি কার কাছে শুনলেন যে এই জায়গায় এরকম সুন্দর সার্ভিসিং করা হয়?
আমাদের আরো দুইটা গাড়ি আছে।
মানে ওই স্থানে আলোচনামুখী হয়ে আর কি ছিলেন, বুঝতে পারছি।
জি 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 জি।
তো বন্ধুরা চলুন, আমরা এটাকেও সার্ভিসিং করবো এই বাংলার সিংহ দিয়ে।
তাই কি তুমি কি মোটর? আমি তোমার যাবোই না।
এই যে বন্ধুরা
না এ ভাই।
খুলে ফেলতেছে এই বাংলার, মানে মোটরটা খোলা হইতেছে, আমরা দেখতেছি যে কি অবস্থা,
ঠান্ডা ভাঙ্গি,
খড়খড় করার কারণ কি।
ঠান্ডা তো ভাঙ্গা আছে জানো।
তবে সেন্সর চেঞ্জ করে যখন দেখা হয়েছে, তার মানে আমার সন্দেহ যেটার ম্যাগনেটটাই জিরো আছে। ফ্যান ভাঙা না, হ্যাঁ, ফ্যানটাও ভাঙা। মানে এটা অনেক ড্রাইভাররা আসলে বোঝে না যে কুলিং ফ্যান যদি এই মোটরে না থাকে তো মোটর এমনিতেই কিছুদিন চলার পরে এমনিতেই ডেট হয়ে যাবে।
আমু আমু।
তো বন্ধুরা এই যে আমার ভাই বসে আছেন, মানে মোটরের অবস্থাটা দেখে উনি আর কি ভাঙা পড়ছেন। আমি বলছি যে না, টেনশনের কিছু নাই, দেখা যাক। আসলে দিন মজুরি যারা করেন তাদের কাছে মানে হট করে গাড়িতে যদি বড় ধরনের একটা ঝামেলা হয় সেটা ঠিক করাটা আসলে মুশকিল হয়ে যায় আর কি। তো বন্ধুরা এই যে দেখুন আর ম্যাগনেটটার অবস্থাটা দেখুন, আমি একটা জায়গা দেখাই আপনাদেরকে। এটা হলো অরিজিনাল রিডিং বন্ধুরা, এটা অরিজিনাল রিডিং। এই যে দেখুন 33 ধরে নেন, এটা 33, এটা আমার অরিজিনাল রিডিং। এই যে দেখুন বন্ধুরা 32, মানে প্রায় 33, প্রায় 33। আর এই জায়গাটা দেখুন বন্ধুরা, এই যে এই জায়গাটা দেখুন, এই যে দেখুন 2.0 বা 1.8, মানে এই জায়গাটা নাই কিন্তু বন্ধুরা আমার। এই যে বন্ধুরা কেন নাই, কী জন্যে নাই সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ সিনিয়র টেকনিশিয়ান যারা তারা বুঝতে পারবেন আর কি। এই যে কেন নাই, কিসের জন্যে নাই। আর এটা আমার অরিজিনাল কোম্পানির ম্যাগনেট। এই যে এটা দেখুন 33 বা 32 এরকম। আর এটা হলো আমার, এই যে দেখুন নাই বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা কতটুকু আছে দেখুন নাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এটাকে নাই বলা যায় আর কি বন্ধুরা। এই যে দেখুন, তো চলুন এটা একদম এই কোম্পানি লেভেলে এই রিডিংটা চলে আসবে বন্ধুরা। এই বাংলার সিংহ দিয়ে এবার এটাকে আমরা চার্জ করবো বন্ধুরা, চলুন। এই যে বন্ধুরা দেখুন আমরা ম্যাগনেটটি খুলে নিয়েছি। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা জিরোই বলা যায়। এই যে দেখুন, এই যে দেখুন, জিরোই বলা যায়। তো চলুন বন্ধুরা, আমরা এই অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন এ দিয়ে এই ভাইয়ের মোটরটা চার্জ করব এবং প্লাস রিপেয়ারিং করব। চলুন দেখে নিই। এই যে বন্ধুরা, এটা অন করে দিলাম, এটাও অন করে দিলাম, এটা সর্বোচ্চ হাই থাকবে, দেখে নিন। এর পালসিং দেখুন বন্ধুরা, এই যে এর পালসিং দেখুন, কোনো বাজে শব্দ নাই বন্ধুরা। দেখুন অটোমেটিক ও চার্জিংয়ে চলে যাবে। এর গেট আপ দেখুন বন্ধুরা। আমি আরও একটা কথা বলি বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বোল্ট এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন, এবং আপনাদের আগে কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নাই। অলরেডি মেশিন ডিসপ্লে করা থাকে, যাদের প্রয়োজন তারা আসবেন, দেখবেন, পছন্দ হবে তারপরে নিয়ে যাবেন। আগে কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নাই বন্ধুরা। এটা বাংলাদেশের সর্বোচ্চ বোল্ট, 3 kVA bank, 3 kVA এর প্রয়োজন নাই বন্ধুরা। 2000 প্লাসে মেরে দিন। আমি বারবার একটা কথা বলবো যে বাংলাদেশের সর্বোচ্চ ডায়া, এবং এটা কিন্তু ডাটাই ম্যাগনেট চার্জ হচ্ছে বন্ধুরা, এবং এই ডাটাই ম্যাগনেটের ম্যাক্সিমাম আমার প্রিয় অটোমেকানিক ভাইদের কমপ্লেন, কোনো প্রকার কোনো কমপ্লেন আসলে সাথে সাথে মেশিন ব্যাক করে দেবেন। দেখুন বন্ধুরা, মেরে দিন, ব্যাস, কোনো বাজে শব্দ পাবেন না বন্ধুরা, অফ করে দিন। এই যে বন্ধুরা, আমি ম্যাগনেটটি তুলে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এর চার্জিংয়ের অবস্থাটা দেখুন, একদম বরাবর। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই জায়গাটাই আপনাদেরকে দেখাইছি বন্ধুরা, দেখুন একদম বরাবর কোম্পানির চার্জিংটা চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমি কিন্তু এটাই আপনাদেরকে দেখাইছি। তাই আমার প্রিয় অটোমেকানিক ভাইয়েরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া সাজানো নাটক, সাজানো গল্পে পড়ার আগে বা দেখার আগে বারবার ভেবেচিন্তে ডিসিশন নেবেন। আমি কিন্তু আপনাদের সামনেই একদম প্রকাশ্যে খোলাখুলি সব কিছু তুলে ধরতেছি, প্রকাশ্যে, কোনো বানোয়াট নাটক নয় এগুলো। তাই 100% কার্যকরী এবং ও নিরাপদ নির্ভরযোগ্য একটি ম্যাগনেটাইজার চাইলে দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। চলুন আমরা এটাকে সেটিং করে নেব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি লোড দিয়ে আবার দেখাবো। এই যে বন্ধুরা, আমরা এটা রিপেয়ার করে নিয়েছি, ম্যাগনেটটা পরিয়ে নিয়েছি। এবার আমরা এটা সম্পূর্ণ আটকে নিচ্ছি, তারপর আমরা এটা গাড়িতে লাগাবো। তো লোড দিয়ে দেখব ওনার সেই আগের সমস্যাটা উনি পাচ্ছে কিনা।
এই যে বন্ধুরা, মোটরটা রিপেয়ারিং করা শেষ, আমরা এবার এটাকে লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ স্পষ্ট আপনাদের সামনে তুলে ধরা। স্লো লোড দে। এই যে বন্ধুরা, এখন আর এর সেই ঝামেলাটা নাই। ওটা লোড দিছো? এই যে দেখুন বন্ধুরা, এই ঝামেলাটা এখন আর নাই। সম্পূর্ণ বাস্তব আপনাদের সামনে তুলে ধরা এই বাংলার সিংহের কার্যক্রম আর কি। কি আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বন ওটা দেওয়া লাগবে না বন্ধুরা। ইট এই জাম বাজাইছে এই পাগলা, এই পাগলা দেখলে মনে হয় না যে এরকম গাগু প্লেয়ার। এই পাগলা কি করছে, ইট জাম বাজাই তারপরে গাড়ি চেক করে। চিন্তা করো অবস্থাটা দাও কি ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খুশি।
খুশি খুশি।
এই যে বন্ধুরা দেখুন, এই পাগলা জাম দিয়া হেবে চেক করে যে খড়খড় তার আছে কিনা, শিওর হয়।